বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আমরা আবার গিরিখাতের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাথে থাকুন। আমরা সেই গিরিখাতে আপনাকে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন জুয়েল ভাই, তাজুল ইসলাম জাবেদ, ওরা অলরেডি প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর চমৎকার কি অন্ধকার গুটগুটে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে আবর্জনা ছিল, তিন দিনের বর্ষণে, বৃষ্টির বর্ষণে পানি পরিষ্কার, ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে। আমরা এখনও পুরোপুরি যেতে পারি নাই সেই গিরিখাতের। দেখুন কত চমৎকার দৃশ্যটি, সুন্দর একটি চমৎকার দৃশ্য, আপনার অবশ্য ভালো লাগবে। এটা শুধু পাথরের ই, কিন্তু কোনো পিচ্ছিল নেই, ছোট্ট একটা ঝর্ণা। আশা করি ভালো লাগবে। তাই বন্ধুগণ, আজকে নেই, সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।